আমি ইনসান, আমি ভালো কাজ করব, কেউ অ্যাপ্রিসিয়েট করবে, কেউ বদনাম করবে, অ্যাপ্রিসিয়েটও ভিতরে ঢুকাবো না, বদনামও ভিতরে ঢুকাবো না। আমি শুধু এক জায়গায় পরিষ্কার থাকবো, বাস। কে উঠতেছে কে, এটা দুনিয়া, এখানে সব জায়গায় কাঁটা, যে কাঁটার আঘাত করতে পারবে না সে একটা গুঁতা হইলেও মারবে। বুঝতে পেরেছেন? এক জায়গায় পরিষ্কার থাকবো। বুঝতে পারতেছেন তো কোন জায়গায়? আমরা মদিনা শরীফে পরিষ্কার থাকলে হচ্ছে, আমার নবীর কাছে পরিষ্কার থাকলে হচ্ছে। আপনি কালকে তিন চার বন্ধু মিলে গরু জবাই করে তিরিশ টাকা লাভে মানুষের ভালোর জন্য মাংস বিক্রি করেন, মিনিমাম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লোক সকালবেলা উঠে বলবে কি জানেন, আল্লাহ পাক জানে কোত্থেকে খাইছে। আপনারা বুঝতে পেরেছেন? এখন আপনি যদি মনে করেন উমা এটা কি ধরনের কথা, থাকবো না আর এই দেশে, ও ভাই তাহলে ফেরেশতার জগতে চলে যাবে। ফেরেশতার জগতে কোনো সমালোচনা নেই, ফেরেশতার জগতে কোনো সমালোচনা নাই। আর যদি বলেন যে কালকে থেকে ভালো কাজ আর করবো না, করলে সমালোচনা হয়, তাহলে তো শয়তানের দুনিয়ায় চলে যায়, ওখানে কোনো ভালো কাজ নেই, ওখানে কোনো ভালো কাজ। আর যদি বলেন কাজই করব না, তাহলে তো হাইওয়ানের দুনিয়ায় চলে যান, ওখানে কোনো কাজ নাই, খাবেন, ঘুমাবেন আর বাথরুম। আপনারা বুঝতে পেরেছেন? এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। আমি ইনসান, আমি ভালো কাজ করব, কেউ অ্যাপ্রিসিয়েট করবে, কেউ বদনাম করবে, অ্যাপ্রিসিয়েটও ভিতরে ঢুকাবো না, বদনামও ভিতরে ঢুকাবো না। আমি শুধু এক জায়গায় পরিষ্কার থাকবো, বাস। কে উঠতেছে কে, এটা দুনিয়া, এখানে সব জায়গায় কাঁটা, যে কাঁটার আঘাত করতে পারবে না সে একটা গুঁতা হইলেও মারবে। বুঝতে পেরেছেন? এক জায়গায় পরিষ্কার থাকবো। বুঝতে পারতেছেন তো কোন জায়গায়? আমরা মদিনা শরীফে পরিষ্কার থাকলে হচ্ছে, আমার নবীর কাছে পরিষ্কার থাকলে হচ্ছে। কে উঠতেছে, কে নামতেছে, কে বসতেছে, ওইটার ভিতরে যদি ঢুকে তাহলে তার বের হতে পারবে না। আপনারা বুঝতে পেরেছেন? সুতরাং ভালো কাজ যদি করেন সমালোচনা তো থাকবে। আপনি যদি সমালোচনা নিতে না পারেন, কি আজীব দুনিয়ার মধ্যে আসছি, কাজ করা যায় না, কিন্তু আপনি ফেরেশতার দুনিয়াতে চলে যেতে হবে, কারণ আপনি মানুষ না। আপনি সিদ্ধান্ত নেন আপনি কি। আমি মানুষ, ভালো মন্দ দুইটাই আছে। ইয়া রাসূলুল্লাহ, আমি ডিল কেমনে করব? আমার নবী বলছে আমার তেইশ বছরে অল টুগেদার তেষট্টি বছরে আমি ডিল কেমনে করছি নজরে আসে।
আমরা মাহফিলের মধ্যে যে আন্দাজে হুঙ্কার মারি, বলেন তো দেখি, আমার নবী তো অনেক নবী, কোন বড় আলেমের অপমানি, কোন হাসিমি সাহেব হুজুর এমনি এমনি করে কথা বলতে দেখছে? কিন্তু আপনি যদি মনে করেন না আমি তো হাসিমি সাহেব হুজুরের চেয়ে অনেক বড়, তাহলে তো বলবো আস্তাগফিরুল্লাহি আজিম আল মাওলাল কারীম। বুঝতে পেরেছেন? দুনিয়া এরকম হয়ে গেছে। আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, ভালো কাজ যখন করতে যাবে এখানে সমালোচনা থাকবে, কারণ এটা দুনিয়া, এটা আপনি মেনে নেন আগে। আপনি যদি বলেন হুজুর আমার চাচাতো ভাই এত করা করছি এত করা করছি, সেই কেমনে আমার বিরুদ্ধে হয়ে গেল, এটা তো স্বাভাবিক। আপনি আমি আপনি করি না, যে আল্লাহর অক্সিজেন খেয়ে বড় হইলাম, যে আল্লাহর খেয়ে পরে বড় হইলাম, আমরা সবাই এখানে বুকে হাত দিয়ে বলতে পারবো, কোনদিন রাতে শুয়ে শুয়ে বসে বসে আমার আল্লাহর জন্য কাঁদছি, ও আল্লাহ কত মহব্বত করলি তুই, আসি কে এরকম আর কি। কোনদিন আমাদের এখানে আমরা ম্যাক্সিমাম লোক কোরআন শরীফ পড়তে জানি না, ম্যাক্সিমাম লোক, আপনারা না শুধু বাংলাদেশে এইটি ফাইভ পার্সেন্ট মানুষ তো কোরআন শরীফই পড়তে জানে না। আমার আল্লাহ আমাদেরকে দুনিয়া থেকে বের করে দিছে, বের করেন নাই। এরপরও একটু করে আল্লাহ বললে দশ বার আপনার দিকে তাকায়, আয়েস না কাবে এদিকে আয়, আয়েস না কাবা। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনি যখন কাজ করতে যাবেন, যে কোনো কাজ আপনি করবেন, আমার দায়িত্ব হচ্ছে আমার নিয়তের মধ্যে একনিষ্ঠতা থাকবে, এখলাস থাকবে। আমি শুধু এক জায়গায় পরিষ্কার থাকবো, বাকি দুনিয়া কি বলছে এটা আমার দেখার বিষয়। হ্যাঁ, আমি সমালোচনাগুলো শুনবো, নিজের ভিতরে চেক করবো। আমার উস্তাদের কথা, আমার এখন শায়েখের কথা কানে লাগতেছে, কবেটা যদি সমালোচনাই না হয় তাহলে কাজ কেমনে করবি? আর সমালোচনার তীর যখন সিনার দিকে পড়বে, দৃষ্টি মদিনা শরীফের দিকে রাখবি। মদিনাওয়ালা রাজি তো কোন তীরে কোনো কাজ হবে না। তীর সিনার ভিতরে আসার আগে আমার নবী মদিনা শরীফ থেকে ফুয়ুজাত পাঠাই দিবে। মদিনা শরীফে পরিষ্কার থাক। এই জন্য পৃথিবীর কোন ব্যক্তিকে কেউ সমালোচনা করে বন্ধ করে রাখতে পারছে? যদি বন্ধ করে রাখতে পারতো তো আল্লামা ইকবাল আজকে আল্লামা হয়ে গেল কেমনে? আল্লামা ইকবাল যে আল্লামা শেষ পর্যন্ত রেগে ক্ষোভে যে আল্লামা ইকবাল বলছে, দ্বীন ও কাফের, ফিকর তদবীর ও জিহাদ, দ্বীনে মুল্লা ফি সাবিলিল্লাহ ফাসাদ, দ্বীনে কাফের। আমাকে কাফের বলতেছো তো, তোমাদের দৃষ্টিতে যারা কাফের, দ্বীনে কাফের, ফিকর তদবীর ও জিহাদ। কাফেরের কাজ কি? সারা দিন চিন্তা, চেতনা, ক্রিয়েটিভ থিংকিং, রাইটিং, রিসার্চ, গবেষণা সমাজকে দিয়ে যাচ্ছে এরা। দ্বীনে মুল্লা, তো মুল্লার কাজ কি? ফি সাবিলিল্লাহ ফাসাদ, আল্লাহর নামে কি করা? শুধু ফাসাদ সৃষ্টি করা। কি পরিমাণ ক্ষোভের মধ্যে আল্লামা ইকবাল এই কথাটা বলেছে।
কোন হিন্দু মন্দির তিন দিনে ভেঙে, রাতের মধ্যে ভেঙে, বুঝতে পেরেছেন? মোহাম্মদ আলী জিন্নাহ সাহেব বলেছেন, রাতের মধ্যে যদি তোমরা এই মন্দির ভেঙে দিতে পারো, সকালবেলা আমি কোর্ট থেকে তোমাদের পক্ষে ফয়সলা নিয়ে নিব। তারা ভেঙে দিয়েছে। এই খবর আল্লামা ইকবালের কাছে গেছে। আল্লামা ইকবাল বলছেন, হায় হায়, সব্বার মসজিদ তো তোর, এই ধরনের একটা কথা, সব্বার মে ঈমান কি হারারত ওয়ালোं ने दिल अपना पुराना पापी, दिल अपना पुराना पापी बरसों गुजर गया मुसल्ली ना बन सका। বুঝতে পেরেছেন? ও তাদের মন্দির তো রাতে রাতে ভেঙে দিছো, ইমান কি হারারত ওয়ালোं ने, তো গরম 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 লোক, দিল আপনা পুরানা পাপি, তো দিল দিলের জায়গায় রয়ে গেছে, যেই পাপি সেই পাপি, বরসো গুজর গিয়া মুসল্লি না বলছে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, এটা ইউথের জন্য বলছি, ভালো কাজ করতে গেলে সমালোচনা আসবে। মূল পয়েন্ট যেটা বলতে চাচ্ছি, এখানে ভালো মন্দ আছে, আপনি কখনো মন্দ মুছে দিতে পারবেন না। পৃথিবীতে আমার কাজ কি? আমার কাজ, আপনার কাজ, আমাদের উলামায়ে কেরামের দেখানো পথ, দলিল দিয়ে, মোটিভেশন দিয়ে সত্যটা তুলে ধরা, এক্সিকিউট করা আমার দায়িত্ব না, হুঙ্কার দিয়ে কথা বলা আমার দায়িত্ব না, পাট পাট করে ফেলা আমার দায়িত্ব না। আমার কাজ হচ্ছে দলিল দিয়ে কথা বলে কথাটা প্রেজেন্ট করে দেওয়া, that's it, আমার দায়িত্ব শেষ। কখনো অন্ধকার মুছে যায় না, এটা আলোর উপর ডিপেন্ড করতেছে আপনার ভিতরে স্ট্রেংথ কতটুকু আছে। সম্মানিত উপস্থিতি, সেই কারণে এই যে শবে বরাত কালকে আসবে, আজকে কালকে অনেক মানুষ পাগল হয়ে যাবে, নাই নাই নাই, আপনি নাইয়ের দিকে দৃষ্টি দেওয়ার তো কোনো দরকার নাই। টু পার্সেন্ট মানুষ, থ্রি পার্সেন্ট মানুষ তো বাংলাদেশকে নাই বলে, তো সেই কারণে আপনি বাংলাদেশের শানে কথা বলতে বলতে কি ষোলো ডিসেম্বর পার করাই দিবেন না? এগুলা নিয়ে কথা। আমরা আমার নবী যে মানুষগুলাকে শবে বরাতে মাফ করবে না, আল্লাহ বলেছেন আল্লাহ মাফ করবে না, সেই মানুষগুলার লিস্টে আমাদের নাম আছে কিনা আমরা তো সেটা দেখব, আমাদের সংশোধন দেখব, শবে বরাত আমি কেমনে পালন করব সেটা দেখব। শবে বরাত যে নাই বলতেছে তাকে নাইতে রাখেন, তার দিকে দৃষ্টি দিয়েন না, সময় লস, সময় লস। আসেন আমরা নিচ থেকে শুরু করি। শবে বরাত পালন কেমনে করবেন? সম্মানিত উপস্থিতি, ঠিক আগে আমাদের বাপদাদারা যেভাবে করতো সেভাবে করবে। আমি একটা পয়েন্ট এখানে বলতেছি, এই জন্য এই সাবজেক্টটা বেছে নিয়েছি। যদি হালুয়া না করে থাকে, হালুয়ার বাজার নাও হয়, ফজরে উঠে হালুয়ার বাজার করবে। মা বোনরা শুনতেছে, ঘরের মধ্যে যেন হালুয়া অবশ্যই হয়।
রুটি হালুয়া ছাড়া যেন কালকে শবে বরাত পালন না হয়। রুটি হালুয়া করবেন, সামর্থ্য অনুযায়ী খাওয়া দাওয়া রেডি করবেন। গরিব আত্মীয় স্বজনের মাঝে আমরা যেভাবে দেই সেভাবে দেবেন। আগের ফ্লেভার। গোসল করবেন না, অমুক গোসল করতে নিষেধ না, অমুক সমুক বাদ দেন, গোসল করবেন। তওবার নামাজের মাধ্যমে শবে বরাতের যাত্রা শুরু করবেন। এক তওবা ওযু দিয়ে করব, আরেক তওবা তওবার নামাজ পড়ে করব। সূত্র শুরু করব পানির তওবা আর নামাজের তওবা দিয়ে। গোসল করবেন, তার আগে ঘর দুয়ার সুন্দর করবেন, বাচ্চারা যেন বুঝতে পারে আজকে শবে বরাত। যদি ঘরের মধ্যে লাইট টাইট থাকে লাইট লাগাবেন, যদি লিখে রাখতে হয় তাহলে লিখবেন আজ পবিত্র শবে বরাত। সময়ের নার বুঝেন, ডিমান্ড বুঝেন। ইংল্যান্ড আমেরিকার মধ্যে তারা কি ধর্মকর্ম কিছু বুঝে? কিচ্ছু বুঝে না। কিন্তু ডিসেম্বর মাস আসলে পুরা মাস ব্যাপী তারা স্কুলের মধ্যে ছেলেদেরকে ঈসা আলাইহিস সালাম, মরিয়ম আলাইহিস সালাম পুরা কাহিনীগুলা পড়ায়। প্রত্যেক বাচ্চাকে জিজ্ঞেস করেন সব নামগুলা বলবে কাহিনী সহ। আমাদের ছেলেদেরকে জিজ্ঞেস করেন পাক পাঞ্জাতন বলতেও পারবে না। আপনারা বুঝতে পেরেছেন? সময়ের স্ট্র্যাটেজি থাকে, জমানার কিছু ডিমান্ড থাকে। আমার কাজ হচ্ছে সেই ডিমান্ড ফুলফিল করা। কারণ আমার উদ্দেশ্য একটা, উদ্দেশ্যের মধ্যে কোনো পরিবর্তন, পরিবর্তন, পরিশোধন, সংযোজন, বিয়োজন কোনো কিছু উদ্দেশ্যের মধ্যে আসে না। সেই উদ্দেশ্য অ্যাচিভ করার জন্য আপনার যে মেথড, মেথোডোলজি, মানহাজ, এটার মধ্যে পরিবর্তন আসে, পরিবর্তন আসে, পরিশোধন আসে, সংযোজন হয়, বিয়োজন হয়। কিসের মধ্যে? মেথোডোলজির মধ্যে, মেথডস এর মধ্যে। রয়ে গেল উদ্দেশ্য। উদ্দেশ্য তো একটা, উদ্দেশ্য কি? শবে বরাতে আল্লাহর দরবারে তওবা করে নিজেকে পরিষ্কার করে মাহে রমজানের জন্য তৈরি করা। আমার উদ্দেশ্য তো এটা, বাকি জিনিস দেখিয়েন না। কেন? যখন রিকশায় চড়ে যাওয়া দরকার আমি রিকশায় চড়বো, যখন রিকশা থেকে নেমে বাসে চড়া দরকার আমি বাসে চড়বো, যখন কারে ওঠার দরকার কারে উঠবো, প্রয়োজন যদি হয় হেলিকপ্টারে যাবো। যাচ্ছেন না হেলিকপ্টারে? যাচ্ছি না। হেলিকপ্টার তো উদ্দেশ্য না, উদ্দেশ্য তো প্রোগ্রাম। হেলিকপ্টার বাহন, তো হেলিকপ্টার ছাড়া বাহন আর নাই, আছে, কিন্তু আমি সময়ের ডিমান্ড হচ্ছে আমাকে এখন হেলিকপ্টার ব্যবহার করতে হবে। আপনারা বুঝতে পেরেছেন? সুতরাং সময় যত পরিবর্তন হবে তত আপনার মেথডের মধ্যে, মেথোডোলজির মধ্যে আপনি পরিবর্তন আনবেন। আপনাদের লেখা পড়া সবকিছুর মধ্যে প্রত্যেকদিন পরিবর্তন হচ্ছে না? তো কেউ কি এখন দুইয়ে দুইয়ে পাঁচ বলে?
ও দুইয়ে দুইয়ে চারটেটা থাকবে, কখন কখন টাটপারিও থাকবে, লেখাপড়া জায়গার মধ্যে থাকবে, মেথডস পরিবর্তন হবে, মেথোডোলজি পরিবর্তন হবে। আপনারা বুঝতে পেরেছেন? সুতরাং টার্গেট তো একটা, কিন্তু ডিমান্ড পরিবর্তন, সময়ের ডিমান্ড পরিবর্তন হচ্ছে। আমরা বাচ্চাদের মধ্যে শবে বরাত, আগে আমাদের বাপদাদারা কি করতো? বাজি আনতো না বাজি? আমরা ছয় ছয় সাত বছর যে পোলা শবে বরাত বুঝবে, আমার ভিতরে শবে বরাত ঢুকাইল কে? বাজি। আর আমার মার হালুয়া পোলাও বা এখান থেকে আইসা আপনি যদি বলেন আমার ভাই এ পোলাও নাই পোলাও নাই, পেঁয়াজু আর সনাবুট আছে, পেঁয়াজু আর বেগুনি খান যে চনাবুট পেঁয়াজু বেগুনি, এটা ছাড়া আমাদের ইফতারি হয়? তো সনাবুট পেঁয়াজু কি শরীয়তের দলিল? এটা কি আমার নবী এভাবে ইফতার করতো? এটা আছে, এটাও বাদ দিলাম। আপনার ছেলে মেয়ের বিয়ে করতেছে, পোলাও রোস্ট ছাড়া আপনি কি সেখানে শুটকির বেগুন দিবেন? না, আমরা এগুলা করি না, আমাদের বাসার মধ্যে আমরা শুটকি বেগুন খাই, বিয়েটাও শুটকির বেগুন। এটা করবে কিরকম? কমন সেন্স, তো পাবনায় পাঠাই দিতে হবে আপনাকে। আপনি বুঝতে পারেন নাই, দেশের কালচার থাকে, ট্রেডিশন থাকে। আমি জায়েজ না জায়েজের মধ্যে যাচ্ছি না, আপনি আমাকে শরীয়ত বুঝাইতে আসেন না, শরীয়ত আপন জায়গার মধ্যে। আপনি আমাকে বলবেন আমার কোন কাজ যদি শরীয়ত গর্হিত হয় তো হয় কোরআনের দলিল দেবেন, নয় হাদিসের দলিল দেবেন, যে এই কোরআনের আয়াত এই হাদিসের মাধ্যমে আমার আল্লাহ অথবা আমার নবী এটাকে নিষেধ করেছে। নিষেধাজ্ঞা যদি আল্লাহ না দেয়, রসুল না দেয়, তো আপনি কে? আপনি কে? সুতরাং দুইটা জিনিস হওয়ার চেষ্টা করবেন না, না আল্লাহ হওয়ার চেষ্টা করবেন, না রসুল হওয়ার চেষ্টা করবেন। কারণ হা না করা, হা না করা এটা দুইজনের জিম্মা। আল্লাহ হাকিকি ভাবে ম্যানিফেস্টেটিভ রিপ্রেজেন্টেটিভ হিসেবে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।